কেউ দু একটা কোনো খারাপ কথা বললো, সেটাকে মনে রেখে সারাটা দিন কষ্ট পাওয়া। এতটাই নরম মন, কিন্তু এতটা নরম মন হলে চলবে না, নিজের মনটাকে শক্ত করতে হবে। কে কী বললো, কে কী করলো, কিছু যায় আসে না তাতে। নিজেকে নিজের মতো চলতে হবে, নিজেকে নিজের মতো করে বাঁচতে হবে। নিজে যেটা ভালোবাসবে সেটাই তুমি করবে। সে বললো এটা তোমাকে ভালো লাগছে না, অমনি তুমি সেই জিনিসটা পরা বন্ধ করে দিলে। না, তোমার যেহেতু ভালো লাগছে তুমি সেটাই পরবে, সেটাই মনে করবে তোমাকে ভালো লাগছে। তোমার চোখে যেটা দেখে তোমাকে মনে হবে তুমি সুন্দর লাগছে তোমাকে, তুমি সেটাই পরবে। কে বললো এই তুই এই কানের দুলটা পরিস না, তো অমনি তুমি কানের দুলটা পরা বন্ধ করে দিলে। একদম না, তোমাকে তোমার মতো করে বাঁচতে হবে। আর নিজের মতো করে বাঁচার জন্য একটু আর্থিকভাবে নিজে যাতে কিছু অর্থ রোজগার করা যায় তার ব্যবস্থাটাও করতে হবে। কিছু যদি অন্য কিছু করতে নাই পারা যায় তবে কটা টিউশনি করা যেতে পারে, যেটা থেকে নিজের জন্য কিছু করা যেতে পারে। নিজের পছন্দ মতো একটা পোশাক, নিজের পছন্দ মতো কাউকে একটু কিছু খাবার কিনে দেয়া। অনেক ছোট ছোট শিশু আছে যারা পথে থাকে, তাদেরকে প্রয়োজনীয় নিজের পয়সা দিয়ে কিছু দিতে পারা, তাদের হাতে কিছু তুলে দিলে সেই আনন্দ থেকে বড় আনন্দ বোধহয় আর কিছু হয় না। তাই নিজে যদি একটু আর্থিকভাবে নিজে সচ্ছল থাকা যায় তাহলে কিন্তু এগুলো অনায়াসে করা যায়। অনেক সময় মনটা খুব খারাপ লাগছে, পাশে কেউ নেই, নিজে বড় একা, কখনো নিজেকে একা মনে করা যাবে না। তখন হয়তো কোনো একটা গান শুনতে হবে বা একটু টিভিটা চালিয়ে টিভি দেখতে হবে। আর এখন তো আমাদের মোবাইল আছে, সেই মোবাইলটাকে একটু দেখতে হবে। যে যেটা ভালোবাসে সে সেটাই করবে, মানে যেটা করলে মনটা ভালো রাখা যায় ঠিক সেটাই করতে হবে। বা আশেপাশে যদি দু একটা সঙ্গী থাকে তার সঙ্গে একটা সিনেমা দেখতে যেতে হবে। সঙ্গী যদি নাই থাকে নিজেকে একা যেতে হবে, একা গিয়ে সিনেমা একটা দেখে মনটাকে ভালো করতে হবে। আর প্রয়োজনে নয় একটু শপিং করতে যাওয়া, যে জিনিসটা খেতে ভালোবাসো সেই জিনিসটার জন্য একটু সন্ধ্যাবেলাটা বাইরে গেলে গিয়ে একটু ফুচকা খেয়ে এলে বা যেটা তুমি ভালোবাসো সেটা খেয়ে এলে দেখবা মনটা অনেকটা ভালো লাগবে। মন খারাপ বলে ঘরে গুমড়ে গুমড়ে চোখের জল ফেলে কোনো লাভ নেই। নিজের মনটাকে নিজের ভালো রাখতে হবে, আর সেই মনটা কিন্তু তোমার, যে মনটাকে তুমি ভালো রাখতে পারবে। তাই নিজের মনটা যাতে ভালো থাকে সবসময় সেই চেষ্টাটাই করতে হবে। আশেপাশে কে কী বললো, কে কী ভাবলো, হ্যাঁ আমরা যেহেতু সমাজে আছি, আমাদের সমাজটাকে নিয়েই বাঁচতে হবে, তাই সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে, যাতে নিজের সম্মানটাও থাকে সেদিকটাও খেয়ালটা রাখতে হবে। এগুলো নিয়েই নিজেকে বাঁচতে হবে। ঘরে কিছু গন্ধযুক্ত ফুল রাখো, দেখবে সেই ফুলের গন্ধে তোমার মনটা অনেক সুন্দর থাকবে। কারণ ফুল, শিশু আর গান, এই তিনটে জিনিসের একটাও যদি ঘরে থাকে তাহলে তার মনে কোনো দুঃখ বাসা করতে পারে না। তাই নিজেকে ভালো রাখতে গেলে এই সমস্ত কাজগুলোই করতে হবে, তাহলেই নিজেকে ভালো রাখা যাবে।